চাঁপাইনবাবগঞ্জে তিপ্পান্ন বিজিবির পৃথক অভিযানে ভারতীয় আটটি গরু জব্দ।
চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মাহিদুল ইসলামের ভিডিও চিত্রে দেখুন এসটিভি নিউজ এক্সপ্রেসে।
চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি কর্তৃক পৃথক পৃথক অভিযানে আটটি ভারতীয় গরু আটক করেছে। বিজিবি গোপন সূত্রের ভিত্তিতে জানতে পারে যে চোরাকারবারিরা চোরাচালানের উদ্দেশ্যে ভারত হতে গবাদিপশু নদীতে ভাসিয়ে বাংলাদেশ আনে এবং গবাদিপশুগুলো অন্য স্থানে লুকিয়ে রেখেছে। এ প্রেক্ষিতে বিশ নভেম্বর আনুমানিক ভোর চারটা তিরিশ মিনিটের সময় অত্র ব্যাটালিয়নের অধীনস্থ মনোহরপুর, জহুরপুর ও জহুরপুরটেক বিওপির বিশেষ টহলদল পৃথক পৃথক অভিযান পরিচালনা করে চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর ও শিবগঞ্জ থানাধীন সূর্যনারায়ণপুর ও দুর্লভপুর ইউনিয়নের বিভিন্ন এলাকা হতে আটটি ভারতীয় গরু জব্দ করে। জব্দকৃত গরু চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয় জমা করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Kazi Mustafizur Rahman P S C এ বিষয়ের সত্যতা নিশ্চিত করেছেন।